আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এলাম একই ভিডিওতে তিন ধরনের ভিন্ন স্বাদের luchi recipe, আর তার সাথেই থাকবে তিন রকম ভিন্ন স্বাদের আলুর তরকারি রেসিপি। দুর্দান্ত স্বাদের মুখে স্বাদ লেগে থাকার মতো টমেটোর লুচি, আর তার সঙ্গে খাওয়ার জন্য থাকছে টমেটো আলুর তরকারি। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পদ্ধতিতে টমেটোর লুচিগুলো বানালে সবগুলোই ফুলকো তৈরি হবে, দারুণ মুচমুচে এবং ক্রিস্পি হবে, আর এই টমেটো আলুর তরকারির সঙ্গে কিন্তু দারুণ জমে যাবে। তো আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করে নিচ্ছি। তো তার জন্য আমি এখানে দুটো টমেটো নিয়েছি। টমেটো দুটোকে ভালো করে ধুয়ে নিয়েছি, মধ্যে থেকে কেটে কালো অংশটাকে বাদ দিয়ে দিচ্ছি। এখানে টমেটোগুলো পাকা এবং লাল কালারের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে লুচিগুলো কিন্তু খুব সুন্দর দেখতে হবে। তো আমি এখানে দুটো টমেটো অর্ধেক করে কেটে নিয়েছি। এবার এই টমেটোগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো যেহেতু পাকা টমেটো তাই সেদ্ধ করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, একটু ফুটে গেলেই দুই মিনিট মতো রাখলেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো পানিটা ফুটে যাওয়ার পর দুই থেকে তিন মিনিট রেখে দিয়েছিলাম। এবার আমি এই টমেটোগুলোকে আলাদা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো তুলে নেওয়ার পর ওপরের যে পাতলা খোসাটা আছে সেটা আমি বাদ দিয়ে দেব। তো টমেটোগুলো যখন হালকা ঠান্ডা হয়ে গেছে তখন আমি ওপরের পাতলা খোসাটা বাদ দিয়ে দিচ্ছি। আর এইভাবে একটু কেটে সেদ্ধ করে নিলে কিন্তু খোসাটা ছাড়াতে খুবই সুবিধা হয়। তো খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারের মধ্যে আমি টমেটোগুলো নিয়ে নিচ্ছি। এবার এখানে কোনো রকম পানি না দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করে নেওয়ার পর একটা বড় ছাকনার মধ্যে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নেওয়ার পর দেখুন এই দানা দানা ভাবগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। তো এই টমেটোর পিউরির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি চিনি, তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। এটা দিলে কিন্তু কালারটাও খুব সুন্দর আসবে আর অতিরিক্ত ঝালও হবে না। এবার এখানে অল্প করে একটু আজওয়াইন হাতের মধ্যে ঘষে দিয়ে দিচ্ছি, এতে করে আজওয়াইনের টেস্টটা খুব ভালো আসবে। তারপরে দিয়ে দেবো অল্প করে একটু সাদা তিল, আর তার সাথেই দিয়ে দিচ্ছি কালো জিরা, আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এবার সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো টমেটোর পিউরির সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে মিশে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো সুজি। তো সুজিটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে এই টমেটোর পিউরির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে অ্যাড করে দেব আটা। তো এখানে ডোটা তৈরি করতে যতটা পরিমাণ আটা লাগবে ততটা পরিমাণই কিন্তু দিতে হবে। তো বন্ধুরা এখানে আরও একটা কথা বলে রাখি, তো তার জন্য আপনারা যতটা পরিমাণ লুচি বানাতে চাচ্ছেন সেই অনুযায়ী কিন্তু টমেটোটা সেদ্ধ করে নেবেন। তো আমার এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটোর জন্য এখানে হাফ বাটি সুজি আর এক বাটি আটা লেগেছে। তো এখানে আটাটা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি, আর এই ডোটা কিন্তু একটু শক্ত করেই মাখতে হবে।
তো এখানে বারে বারে অল্প অল্প করে আটা দিয়ে আমি ডোটা মেখে নিয়েছি। আর দেখুন ডোটা কিন্তু আমি শক্ত করে মেখে নিয়েছি। এবার এই ডোটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দেব, তাহলে কিন্তু এটা অনেকটাই নরম হয়ে যাবে। তো ডোটা রেস্টে রেখে দিয়ে এদিকে আমি টমেটো আলুর তরকারিটা করে নেব। তো তার জন্য এখানে আমি দুটো আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আর এই সেদ্ধ আলু দুটোকে একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, খুব বেশি কিন্তু ম্যাশ করব না, অল্প করে ভেঙে ভেঙে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে যদি আলুটা সেদ্ধ করা থাকে তাহলে কিন্তু আপনাদের এই তরকারিটা বানাতে খুব বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। তো আলুটা ছোট ছোট করে ভেঙে দেওয়ার পর এখানে আমি হাফ গ্লাস মতো পানি দিয়ে দিয়েছি। তো এবার এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি, তারপর আমি বাকি কাজগুলো করে নেব। তো এখানে আমি দুটো টমেটো নিয়েছি, টমেটো দুটোকে কেটে নিয়ে একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই টমেটো দুটো দিয়ে কিন্তু আমি আলুর তরকারিটা তৈরি করে নেব। এবার এখানে কয়েক কোয়া রসুন দিয়েছি আর তার সাথে অল্প করে একটু আদা দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একসঙ্গে ব্লেন্ড করে নেব। এখানে কিন্তু পানি ছাড়াই ব্লেন্ড করে নিয়েছি। তো খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে এটাকে আমি এখন এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তারপরে কড়াইয়ের মধ্যে দুই চামচ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দেব অল্প করে একটু জিরা, একটা শুকনো মরিচ, একটা তেজপাতা, অল্প একটু পাঁচফোড়ন। সব কিছুকে একসঙ্গে দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই মশলাগুলোকে হালকা নেড়েচেড়ে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে তখন এখানে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি এই রান্নাটা নিরামিষভাবে করতে চাচ্ছেন তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দিয়েও করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। তো পেঁয়াজটা হালকা ভাজতে দিয়ে আরও একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু মরিচের গুঁড়ো, তার সাথে সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে মশলাটা গুলে রেডি করে নিয়েছি। আর এদিকে দেখুন পেঁয়াজটাও কিন্তু লালচে হয়ে গেছে। এবার এই মশলাটাকে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে দুই মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে যে টমেটোটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দেব। তারপর এই টমেটোটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। তো টমেটোর কাঁচা গন্ধ বেরিয়ে যাওয়া পর্যন্ত টমেটোটাকে এভাবেই ভেজে নিতে হবে। আর যেহেতু আমি টমেটোর মধ্যে আদা রসুন পেস্ট করে নিয়েছি, তাই আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কিন্তু টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে আমি টমেটোটা তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে ভেঙে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দুই থেকে তিন মিনিট একটু ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আপনারা যে কোনো লুচি পরোটার সঙ্গে এটা বানিয়ে খেতে পারেন। তো যেহেতু আমি এর মধ্যে লবণ দিইনি, তাই এখানে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনি দিলে কিন্তু রান্নার টেস্টটা খুব সুন্দর ব্যালেন্স করবে, কারণ এর মধ্যে আমি টমেটো দিয়েছি। তো খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই টমেটো আলু রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন।
তো খুব ভালো করে দুই মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সবশেষে এখানে একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আর যদি আপনাদের পছন্দ না হয় তাহলে ধনেপাতা বাদ দিতে পারেন। আর যদি মনে করেন অল্প করে একটু গরম মশলা গুঁড়ো দিব তাও কিন্তু হয়ে যাবে, তবে আমি দিচ্ছি না। তো দেখুন ধনেপাতা দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন আবারও এক মিনিট মতো লো আঁচে এইভাবে রেখে দিয়েছিলাম। এবার এটাকে একটা বাটির মধ্যে তুলে সার্ভ করে নিচ্ছি। তো টমেটো আলুর তরকারি তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের লুচিগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি ডোটা দশ থেকে পনেরো মিনিট মতোই রেস্টে রেখেছি। তো রেস্টে রাখার পর এটাকে আবারও একটু ভালো করে মথে নিচ্ছি। আর যখন ডোটা রেডি করেছিলাম তার থেকেও কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। তো ঠিক এইভাবেই কিন্তু ডোটা রেডি করতে হবে, তাহলে লুচিগুলো কিন্তু অনেকটাই ক্রিস্পি হবে। তো ডোটা থেকে এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো আমি এই লুচিগুলো একেবারেই ছোট ছোট সাইজের তৈরি করে নেব, তাই এখানে ছোট ছোট করে লই তৈরি করে নিচ্ছি। তো ঠিক একইভাবে আমি সবগুলো লই তৈরি করে নিয়েছি। আর লুচি তৈরি করার সময় লই তৈরি করে রেখে দিলে কিন্তু লুচিগুলো বেলতে খুবই সুবিধা হয়। তো আমি এখানে একটা করে লুচি বেলবো আর একটা করে ভেজে নেব। তো আপনারা চাইলে লুচিগুলো একসঙ্গে বেলে রেখে তারপরও ভাজতে পারেন। তো আমি এখানে একটা করে বেলে নেব আর একটা করে ভেজে নেব। তো দেখুন লুচিটা আমি গোল করে বেলে নিয়েছি। আর লুচিটা একটু পাতলা করে বেলে নিতে হবে। তো এবার এই লুচিটাকে আমি ভেজে দেখিয়ে দেব। তো তেলটা এখানে কিন্তু অতিরিক্ত গরম করে নিতে হবে, তারপর এখানে লুচিটা ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু লুচিগুলো সবগুলোই ফুলকো তৈরি হবে। তো এখানে দেখুন লুচিটা ভাজতে কিন্তু আমার তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড মতো সময় লেগেছে, তার থেকে কিন্তু বেশি সময় লাগবে না। তো আরও একটা লুচি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আরও একটা লুচি আমাদের ভাজা হয়ে গেল। তো বন্ধুরা সবগুলো লুচি কিন্তু আমার ফুলকো তৈরি হয়েছে। আর এই লুচিগুলো বেলতে একটু সময় লাগলেও কিন্তু ভাজতে সময় লাগবে না। তো বন্ধুরা দেখুন লুচিগুলো কিন্তু সবগুলোই ফুলকো তৈরি হচ্ছে। তো আপনারা চাইলে বাচ্চাদের স্কুল টিফিনের জন্য এগুলো ঝটপট বানিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। তো বন্ধুরা সবগুলো লুচি কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। আর এই লুচিগুলো কিন্তু গরম গরম অনেকটাই ক্রিস্পি হয়, আপনারা আওয়াজ শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন এটা কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। আর এই টমেটো আলুর সঙ্গে খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো বন্ধুরা আমার এই লুচি আলুর তরকারি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন।
তাহলে বন্ধুরা একরকম পদ্ধতিতে লুচি তরকারি তো হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি অন্যরকমভাবে লুচি আর তরকারি তৈরি করে দেখাবো।
আজকে আমি আপনাদের খুবই সহজভাবে ফুলকো ফুলকো নারকেলের পুর ভরা লুচি তৈরি করে দেখাবো। তার সাথেই খাওয়ার জন্য থাকবে নিরামিষ আলুর দমের তরকারি। সবার প্রথমে লুচিগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা ময়দার ডো তৈরি করে নেব। তো তার জন্য মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিমাণ কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, তার সাথে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি।
এবার এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। চাইলে ঘিয়ের পরিবর্তে আপনারা সয়াবিন তেলও দিতে পারেন। এবার সব কিছু প্রথমে একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো ময়দার সঙ্গে ঘিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে উষ্ণ গরম পানি নিয়েছি। তো ময়দাটা আমি উষ্ণ গরম পানি দিয়েই মাখিয়ে নিচ্ছি। তো বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do মেখে নিয়েছি। এবার এই ডোটাকে আমাদের দশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। তার আগে অল্প করে একটু ঘি মাখিয়ে নেব, তাহলে ওপর থেকে ডোটা শুকিয়ে আসবে না। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি এদিকে নারকেলের একটা পুর রেডি করে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে অল্প করে একটু নারকেল কুচি করে নিয়েছি। তো এবার নারকেলটাকে ভালোভাবে পেস্ট করে নেব। তো আমি এখানে নারকেলটাকে পেস্ট করে নিচ্ছি, আপনারা চাইলে কোরানো নারকেলও নিতে পারেন। তো নারকেলটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো দেখুন কোরানো নারকেলের মতো করেই কিন্তু পেস্ট করা হয়ে গেছে। কোনো রকম পানি ছাড়াই নারকেলটা পেস্ট করে নিতে হবে। এবার প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা হালকা গরম হয়ে গেলে অল্প করে একটু মৌরি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তারপর সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়েছি আর অল্প একটু কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু এক মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। তারপর পেস্ট করে রাখা নারকেলটা দিয়ে দিচ্ছি। তারপরে নারকেলটাকে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো চার পাঁচ মিনিট নাড়াচাড়া করার পর এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। লবণ আর চিনিটা গলে গেলেই কিন্তু এই নারকেলের পুরটা আমাদের রেডি হয়ে যাবে। তো দেখুন কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এবার আমাদের নারকেলের পুর কিন্তু রেডি। এবার এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তো এবার নারকেলের পুরটা ঠান্ডা হতে দিয়ে এদিকে আমি আপনাদের আলুর দমটা তৈরি করে দেখিয়ে দেব। তার জন্য প্যানের মধ্যে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে অল্প একটু কালো জিরা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তার সাথে তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এবার এখানে আলুর দমের একটা স্পেশাল ভাজা মশলা দিয়ে দিচ্ছি। তো এর আগের আলুর দমের রেসিপিতে যে ভাজা মশলাটা আমি দিয়েছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। তো এই ভাজা মশলার মধ্যে আছে গোটা ধনে, গোটা জিরে, একটু পোস্ত, এলাচ, লবঙ্গ, দারুচিনি, একটা শুকনো মরিচ আমি একটু ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তো মশলাটা দিয়ে দু এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এখানে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটোর মধ্যে সামান্য লবণ দিয়ে ভেজে নিলে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়। তো টমেটোটা গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজতে দিয়ে এদিকে একটা প্লেটের মধ্যে অল্প একটু নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো আর অল্প একটু নিয়ে নিচ্ছি ভাজা জিরা গুঁড়ো আর তার সাথে অল্প করে একটু ধনে গুঁড়ো নিয়ে নিচ্ছি।
আর সামান্য পরিমাণ কাঁচামরিচ বাটা নিয়ে নিচ্ছি। এবার অল্প করে একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে গুলে নিতে হবে। তারপরে মশলাটা টমেটোর মধ্যে দিয়ে দেব। দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে ভেজে নেব। তো যখন পানিটাও ভালোভাবে শুকিয়ে যাবে, দেখুন টমেটোটাও কিন্তু গলে গেছে আর চারিদিক থেকে তেলও ছেড়ে এসেছে। তো এখন আমি এখানে সেদ্ধ আলু দিয়ে দেব। তো এখানে একটা বড় সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে নিয়ে কুচি করে নিয়েছি। তার সাথে অল্প একটু সেদ্ধ মটরশুঁটিও দিয়ে দিচ্ছি। এবারে সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলু আর মটরশুঁটিটাকে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আলুটা যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে তখন এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। অল্প একটু গরম পানি দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার এখানে কয়েকটা গোটা আলুকে একটু ভালোভাবে গলিয়ে দেব, তাহলে গ্রেভিটা খুব সুন্দর মাখো মাখো হবে। তো দেখুন এভাবে করে একটু গলিয়ে নেওয়ার পর নামানোর আগে অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি, তার সাথে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি আর দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তার সাথে অল্প করে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার এখানে এক চামচ মতো ঘি দিয়ে দেব। তারপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো সব কিছু মিশিয়ে নিলেই কিন্তু আমাদের আলুর দম তৈরি হয়ে যাবে। তো সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আলুর দমটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আলুর দম তো হয়ে গেল। এবার আমি আপনাদের নারকেলের পুর ভরা লুচি তৈরি করে দেখাবো। তো ডোটা এদিকে দশ মিনিট হয়েও গেছে। ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পর ডোটাকে আবার একটু ভালো করে মথে নিতে হবে। খুব ভালোভাবে মথে নিলেই দেখবেন আগের থেকে ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। তো ডোটা দেখুন খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার এই ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নেব। তো যেহেতু আমি ছোট ছোট করে লুচিগুলো তৈরি করে নেব তাই ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার এখান থেকে একটা একটা করে লই তৈরি করে নেব। তো দেখুন মিডিয়াম সাইজের একটা লই তৈরি করে নিয়েছি। এবার যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম এখান থেকে অল্প একটু পুর নিয়ে ভালো করে এটাকে বল তৈরি করে নেব। এবার এই বলটাকে এই লইয়ের মধ্যেখানে রেখে এটাকে ভালোভাবে মুড়ে নিতে হবে। তো এইভাবে পুরটা ভেতরে ঢুকিয়ে দিয়ে আলতো হাতে বেলে নেব। তো দেখুন একটা কিন্তু খুব সুন্দর লই তৈরি হয়ে গেছে। এবার এটাকে আলতো হাতে বেলে নিতে হবে। তো অল্প একটু তেল দিয়েই লুচিটা বেলে নেব। আর হাত দিয়ে এইভাবে একটু চাপ দিলে ভেতরে নারকেলের পুরটা চারিদিকে ছড়িয়ে যাবে। তারপর আলতো হাতে বেলে নেব। তো বন্ধুরা একবার হলো এইভাবে নারকেলের পুর ভরা লুচি বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগবে। তো দেখুন একটা লুচি আমাদের তৈরি করা হয়ে গেল। আর বেলার সময় লক্ষ্য রাখবেন পুরটা ফেটে যেন বাইরে না বেরিয়ে যায়, তাহলে কিন্তু লুচিটা আর ফুলবে না। তো দেখুন একটা লুচি আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের আরও একটি পুর ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে অল্প একটু নারকেলের পুর নিয়ে এভাবে করে মুড়ে নিতে হবে, তারপর আলতো হাতে বেলে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, আরও একটি লুচি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে লুচিগুলো খুব সুন্দর ফুলকো তৈরি হবে। তো তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন একটা লুচি ছেড়ে দিয়েছি। আর লুচিগুলো একটা একটা করে বেলে ভেজে নেওয়াই ভালো। বেলে রেখে দিলে কিন্তু সবগুলো লুচি আবার ফুলতে চাইবে না। তো দেখুন কিছুক্ষণের মধ্যেই কিন্তু লুচিটা খুব সুন্দর ফুলে উঠবে। তো বন্ধুরা দেখুন লুচিটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। তো এবার এটাকে উল্টে পাল্টে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেব। তো একটা লুচি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি আপনাদের আরও একটি লুচি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর সবগুলো লুচি কিন্তু এইরকমই ফুলকো তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা আজকের এই ফুলকো নারকেলের পুর ভরা লুচি আর আলুর দমের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন একে একে কিন্তু আমি সবগুলো লুচি তৈরি করে নিয়েছি। এবার আমি লুচিগুলোকে আলুর দমের সঙ্গে পরিবেশন করে নেব। এবার একটা লুচি ভেঙে এর ভেতরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর নারকেলের পুর চারিদিকে ছড়িয়ে আছে।
খুবই সহজভাবে বলের মতো ফুলকো নরম তুলতুলে লুচি তৈরি করে দেখাবো। আর তার সাথেই খাওয়ার জন্য তৈরি করে নিতে পারবেন মাত্র কয়েক মিনিটের মধ্যে এই রকম নিরামিষ আলুর দমের রেসিপি। একবার হলো বাড়িতে ট্রাই করতে পারেন, দেখবেন দারুণ লাগবে। তো প্রথমে আলুর দম তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে খুবই ছোট সাইজের কয়েকটা আলু নিয়ে নিয়েছি আর আলুগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। এবারে আলুগুলোকে প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করতে দিয়ে এদিকে লুচির জন্য ময়দার একটা ডো তৈরি করে নেব। সেই জন্য আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর একটু ভালোভাবে ময়ান দিয়ে নেওয়ার জন্য তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। ময়দার সঙ্গে সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে একটু বেশি পরিমাণে তেল দিলে লুচির মধ্যে কিন্তু খুব একটা তেল টানে না, তাই ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি, তাহলে লুচিগুলো অনেকটা নরম তুলতুলেও তৈরি হবে। দু এক মিনিট সময় নিয়ে তেলের সঙ্গে ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার ময়দাটা হাতের মধ্যে এইভাবে একটু চাপ দিলে দেখুন খুব সুন্দর দলা পেকে যাচ্ছে। তো ময়দাটা ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো মেখে নেব। পানিটা আবার একেবারে দিয়ে ফেলা যাবে না, তা না হলে ময়দাটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তো বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে একটা খুব সুন্দর সফট do তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমাদের কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে, তাহলে এই ময়দার ডোটা এখনকার থেকে আরও অনেকটাই সফট হয়ে যাবে। তো ডোটাকে আমি দশ মিনিট মতো রেস্টে রাখবো।
তার আগে অল্প করে একটু তেল ময়দার মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব, তাহলে ময়দাটার ওপর থেকে শুকিয়েও আসবে না আর অনেকটা সফটও হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আলুগুলো আমি এখন সাইডে রেখে দিচ্ছি, ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে। আর এইদিকে আলুর দমের জন্য একটা স্পেশাল মশলা রেডি করে নেব। সেই জন্য কয়েকটা গোটা গোলমরিচ নিয়ে নিয়েছি, গোটা জিরে, গোটা ধনে, অল্প একটু পোস্ত, একটা শুকনো মরিচ আর একটা দারুচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। এবার এগুলোকে শুকনো খোলায় ভেজে নিতে হবে। তো দুই এক মিনিট নাড়াচাড়া করে একটু ভালোভাবে ভেজে নেব, দেখবেন মশলাটা যেন পুড়ে না যায়। তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মশলাটা ভেজে নিয়েছি। দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এবারে মশলাটাকে আমি শিলনোড়ায় বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। তো যেহেতু অল্প মশলা তাই আমি একটু বেটে নিয়েছি। এবার দেখুন আলুগুলোও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আলুগুলোর খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো সবগুলো আলুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমাদের আলুগুলোকে ভেজে নিতে হবে। তো এই আলুর দমের জন্য আলুটা সেদ্ধ করে নিলেই আপনারা মাত্র দশ মিনিটের মধ্যে আলুর দমটা রেডি করে নিতে পারবেন। তো দেখুন আলুর দমের জন্য আরও একটা মশলা রেডি করে নেব। তো এখানে আলাদা একটা প্লেটের মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ আমি এখানে দই নিয়ে নিচ্ছি। দইটা এখানে টক মিষ্টি নিয়েছি, আপনারা চাইলে শুধুমাত্র টক দইও নিতে পারেন। এবার এখানে অল্প করে একটু হলুদের গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো দইটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। তারপর প্যানের মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে আলুগুলো দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে আলুগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। আর আলুগুলো কয়েক মিনিটের মধ্যে দেখবেন খুব সুন্দর লালচে কালার চলে এসছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। সবগুলো আলু তুলে নেওয়া হয়ে গেছে। বাকি তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়োটা তেলে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। তারপরে পরেই দইটা দিয়ে দেব, দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এখন অবশ্যই লোতেই রাখতে হবে। তারপর প্লেটটা ধুয়ে অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। এবার যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ মতো মশলাটা দিয়ে দেব।
এবারে মশলাটা পানি কমে যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে গিয়ে তেল ছেড়ে আসছে। তারপর এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। যেহেতু আলুগুলো আগে থেকে সেদ্ধ করা আছে তাই এখানে পানির পরিমাণটা খুব বেশি দিইনি। তো এবার পানিটা ফুটিয়ে নিতে হবে। আর যেহেতু লবণের পরিমাণটা একটু কম হয়েছিল তাই আবারও অল্প করে একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে তিন মিনিট মতো রান্না করে নেব। আর তিন মিনিটের মধ্যেই কিন্তু আলুগুলোর মধ্যে খুব সুন্দরভাবে মশলার ফ্লেভারটাও ঢুকে যাবে। আর ঝোলটাও কিন্তু আগের থেকে অনেকটাই কমে গেছে। তো এবার এটাকে ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে দারুণ টেস্টি আলুর দম তৈরি হয়ে গেল। চাইলে এইভাবে নিরামিষ আলুর দম আপনারা বানিয়ে খেতে পারেন। এইভাবে বানিয়ে যে কোনো লুচি, পরোটা, ফ্রাইড রাইসের সঙ্গে খেতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। তো আলুর দম তো আমাদের হয়ে গেল। এবার লুচিগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে একটু বেশি পরিমাণ তেল দিয়ে দিয়েছি। লুচিগুলো একটু বেশি তেলে ভেজে নিলে দেখবেন খুব সুন্দর ফুলকো তৈরি হবে। আর তেলটা ভালোভাবে গরম করতে দিয়ে এদিকে ডোটাকেও খুব ভালোভাবে মেখে নেব। এবারে ময়দার ডোটা দেখুন আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো এইভাবে একটু রেস্টে রেখে দিলে কিন্তু ডোটা অনেকটাই সফট হয়ে যায়। তো ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিয়েছি। তারপর একটা একটা করে লেচিগুলো কেটে রেডি করে নেব। সবগুলো লেচি রেডি করে নিলে লুচিগুলো ভাজতে কিন্তু খুবই অল্প সময় লাগে, শুধুমাত্র বেলে নিয়ে তেলে ছেড়ে দিলেই হয়ে যাবে। তো দেখুন সবগুলো লেচি রেডি করে নিয়ে ওপর থেকে অল্প করে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এবার অল্প করে তেল মাখিয়ে নিয়েছি, দিয়ে তেল দিয়ে লুচিটাকে বেলে নেব। আর আমি লুচিগুলো একটু মিডিয়াম সাইজের তৈরি করে নেব, সেই জন্য লেচিগুলোকে একটু ছোট ছোট করেই তৈরি করে নিয়েছি। এবার রুটিটাকে একটু পাতলা করে বড় করে বেলে নিচ্ছি। তো দেখুন একটা লুচি কিন্তু আমাদের বেলে নেওয়া হয়ে গেছে। তুলে নিয়ে এটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তেলটাকে অতিরিক্তই গরম করতে হবে, দিয়ে ছেড়ে দিয়ে একদিকটা হয়ে গেলে উল্টে দিতে হবে। আর দেখুন লুচিটা খুব অল্প সময়ের মধ্যে কত সুন্দর ফুলে উঠেছে। তো একটা লুচি কিন্তু আমাদের ভেজে নেওয়া হয়ে গেল। এবার এটাকে তুলে নিয়ে আমি আপনাদের আরও একটা লুচি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে লুচিগুলোকে একটা করে বেলে তেলের মধ্যে ছেড়ে দিলেই দেখবেন লুচিগুলো ফুলকোও যেমন তৈরি হবে, আবার অনেকটা নরম তুলতুলেও হবে। আর যদি একটা একটা করে লুচিগুলো তৈরি করে রেডি করে রাখেন তাহলে লুচিগুলো কিন্তু খুব একটা ফুলকো তৈরি হয় না, আবার অনেকটা শক্তও হয়ে যায়।
তো চেষ্টা করবেন এইভাবেই একটা একটা করে বেলে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই লুচিগুলো ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব অল্প সময়ের মধ্যে লুচিগুলো যেমন ফুলকোও তৈরি হবে, আর লুচিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম তুলতুলে থাকবে। আর যদি হালকা আঁচে ভেজে নেন তবে লুচিগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়ে যায়। তো সবগুলো লুচি আমাদের তৈরি হয়ে গেল। এবার আমি আলুর দমের সঙ্গে পরিবেশন করে নেব। এইরকম ফুলকো নরম তুলতুলে লুচির সঙ্গে এই নিরামিষ আলুর দমের রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। চাইলে একবার হলো বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আজকের রেসিপি ভালো লাগলে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।